দর্শক, আমাদের দেশে অনেক রকম সংকট কিন্তু এখন বিরাজমান। তার মধ্য দিয়ে রাজনৈতিক যে অস্থিরতা বিরাজ করছে তারই প্রতিফলন হিসেবে আমরা আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হলাম। ভিডিও বিষয়ে আমরা অনেক কিছু শুনেছি। যারা ভিডিওটি দেখেছেন পুরান ঢাকাতে যেই হত্যাযজ্ঞ হলো, তাদের মানসিক অবস্থা কেমন সেটা আমরা এখন বলতে পারছি না, বা যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন। পুরান ঢাকাতে একজন ব্যবসায়ীকে কিভাবে নির্মমভাবে তাকে হত্যা করা হলো, বাংলাদেশের মানুষ তারা এখন এই হত্যার পেছনের নানা রকম গল্প আমরা শুনছি। তো সত্য যেটা, যে চাঁদা দেয়নি বিধায় তাকে হত্যা করা হয়েছে, মানুষকে মারার তো একটা কিচ্ছা বা গল্প আমরা শুনি, ফিল্মে তো আমরা দেখি যে মানুষকে কিভাবে হত্যা করা হয়, খুন করা হয়, কিন্তু বাস্তব সাক্ষী হলাম আমরা আজকে যে নারকীয় ঘটনাটি ঘটলো। আমি যদি ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই তাহলে আমারও বুক কেঁপে উঠবে যে আমাদের দেশে বা বর্তমান বিশ্বে এমন অনাকাঙ্ক্ষিত হৃদয় বিদারক ঘটনা আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে। এআই আছে, তো অনেকে হয়তো বিশ্বাস করছেন অথবা মন প্রাণে দোয়া করছেন যে এটা যেন এআই ভিডিও হয়, এটা যেন বাস্তব কোনো ভিডিও না হয়। এখন মূল প্রসঙ্গটা হচ্ছে যে আমরা কিন্তু প্রতিনিয়ত দেখছি যে দেশের বিভিন্ন জায়গায় যখন কোনো সংকট তৈরি হয়, কারো পরিবারের উপর আঘাত আসে, কাউকে হত্যা করা হয় বা কেউ পঙ্গু, কারো চোখ নাই, এমন অনেক পরিবারের দায়িত্ব কিন্তু tarique rahman নিয়ে থাকেন লন্ডন থেকে। তিনি তার বার্তার মাধ্যমে বা ভুক্তভোগী পরিবারদের সাথে কথা বলে তাদের দায়িত্ব নিয়ে থাকে। আপনারা ইতিপূর্বে জানেন যে অনেক পরিবারের দায়িত্ব তিনি নিয়েছেন। এখন আমার প্রসঙ্গটা হচ্ছে যে বিএনপির অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী আছে তারা চাঁদাবাজি করছেন, মামলাবাজি করছেন, দখলবাজি করছেন, হত্যা করছেন, তাদেরকে কিন্তু বহিষ্কার করা হয়, এটাও দেখছি আমরা। কিন্তু দলের প্রধান তিনি কিন্তু পরিবারের দায়িত্ব নিচ্ছেন। তো এভাবে তো একটা দেশের যে বড় রাজনৈতিক দল, সেই দল এভাবে চলতে পারে না যে একজন দল হিসেবে, দলের প্রধান হিসেবে তিনি ভুক্তভোগী পরিবারের দায়িত্ব নেন, আর দলের কর্মীরা তারা চাঁদাবাজি, দখলবাজি, হত্যার মতো কাজ করে বেড়াচ্ছেন। তারা যে মানুষ, এটা এখন বিশ্বাস করতে আমাদের খুব কষ্ট হচ্ছে যে এমন ঘটনা আমরা দেখছি সামাজিক যোগাযোগের মাধ্যমে।
তো আসলে আমরা এটা চাই না। তবে এটাও সত্য যে দুই রকম সংকটের মধ্য দিয়ে বিএনপি যাচ্ছে। একটা হচ্ছে যে দেশে যেরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, হত্যাযোগ্য হোক, চাঁদাবাজি হোক বা দখলবাজি হোক, সেটার নাম কিন্তু বড় দল হিসেবে বিএনপির কাঁধে যায়। অন্যদিকে প্রচুর মামলাবাজি হচ্ছে, সত্য মিথ্যা পরে, তবে বানোয়াট অনেক মামলা হচ্ছে। তো এগুলো ওভারকাম করে বিএনপিকে সামনে এগিয়ে যেতে হবে। তবে পরিবারের দায়িত্ব নিয়ে অথবা দোষী কোনো কর্মী বা নেতাকে বহিষ্কার করলেই কিন্তু সমস্যার সমাধান হয় না। আরও কঠোর হতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হতে হবে, তাদের সহযোগিতা নিতে হবে, প্রয়োজনে আর্মির সহযোগিতা তারেক রহমানের নেওয়া উচিত। দর্শক, আপনারা আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আমি জানি অনেক পোস্ট করছেন, অনেক কথা বলছেন, দুঃখ প্রকাশ করছেন, কিন্তু এমন ঘটনা আমরা চাই না। আপনারা আপনাদের অবস্থান থেকে ভালো কাজ করবেন, দেশের স্বার্থে কাজ করবেন, এটাই আমরা প্রত্যাশা করি।